এনে তো খের আর ঘাস দিয়েই পালা হয় বেশি, খাদ্য একবারে কম।
একেবারেই কম। কোন ধরনের গরুতে লাভটা বেশি হয়, গাভী না ষাঁড় গরু?
এটা পালার পাইলে দুটোতে লাভ আছে, কিন্তু এটা খরচের উপর নির্ভর করে পালন লাগবে।
সুপ্রিয় দর্শক, আজ চলে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার তন্তর গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি ছোট ছোট মাঝারি আকারের গরু লালন পালন করেন। কিভাবে গরু লালন পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যায়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
মোহাম্মদ বাবুল হোসেন।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
ছোটোবেলা থেকে, একেবারে ছোট থেকে
একেবারে ছোট থেকেই গরু লালন পালন করেন। প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
একটি গরু থেকে শুরু করেছিলাম,
একটি থেকে শুরু করেছিলেন। এখন আপনার কয়টা গরু আছে?
এখন 5-7টা গরু আছে,
5 থেকে 7টা গরু আছে। মূলত আপনি কোন ধরনের গরু লালন পালন করেন?
দেশি বা করস এই ধরনের জাতীয়।
দেশি, করস এইসব গরু লালন পালন করেন। এখানে আপনার খরচটা কেমন হচ্ছে?
এইখানে তো গ্রাম এলাকা খরচ তেমন বেশি নেই,
খুবই কম খরচ,
খুবই কম খরচ। এনে তো খের আর ঘাস দিয়েই পালা হয় বেশি, খাদ্য একবারে কম।
একেবারেই কম। কোন ধরনের গরুতে লাভটা বেশি হয়, গাভী না ষাঁড় গরু?
এটা পালার পাইলে দুটোতে লাভ আছে, কিন্তু এটা খরচের উপর নির্ভর করে পালন লাগবে। মানে একটা গরুর খাওয়ান দেওয়ার লাগবে 2 কেজি, এনে যদি কেউ 4 কেজি মারে এটা তো বাড়তি গেল, লস হইব।
হুম হুম
এই পরিমাণটা বুঝা তারপরে খাওয়ান দাওয়ান দিয়া তারপরে পালতে হইব।
আপনি যেভাবে গরু লালন পালন করেন, এ যাবৎ পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, গরু পাললে কোনোদিন লস হয় না, লাভই হয়।
লস হয় নাই, লাভ হয়। অনেক বাইরে আছে গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি?
এটা হওয়ার কারণ হইলো তারা পালার নিয়মটা জানে না সঠিকভাবে, কারণ এটাই।
যার জন্য লস হয়। আর আপনি কিভাবে পালন করতেছেন এগুলো?
আমি এগুলি খের ঘাস আর দানাদার খাদ্য একেবারেই কম, সীমিত। যেমন ভুসি খাদ্য, কুড়া, এটি গ্রাম এলাকায় পাওয়া যায়, কুড়া কিনতে সস্তায়, এটি খরচ কম হয়।
খরচটা কম হচ্ছে। এখানে আপনি সময়টা দিচ্ছেন দিনের মধ্যে কয় ঘন্টা?
এই সময় তো বেশি দেওয়া লাগে না, দিনের মধ্যে 3বার সর্বোচ্চ 3-4 ঘন্টা সময় দিলেই চলে।
সকালে আপনি প্রথম অবস্থায় কি করেন?
সকালে প্রথম অবস্থায় গলিটা পরিষ্কার করে হাইরা পরে গরুর চারটা খের দিলাম, দেওয়ার পরে কিছুক্ষণ পরে 9টার দিকে পানি খাওয়াই, পানি টানি খাওয়াই আর চারটে খেয়ে দিলাম, পরে আবার একবারে দুপুরের পরে দিলে পরে একবারই চলে।
তার মানে অল্প সময়ে আপনি পারতেছেন গরু। এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর পাশাপাশি কৃষিকাজ আছে, গৃহস্থী আছে,
কৃষিকাজ করতেছেন, গরু লালন পালন করতেছেন। এতে আল্লাহর রহমতে আপনার সংসারটা কেমন চলছে?
ভালোই চলে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো চলতেছে। আপনার কাছে আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছি, অনেক ভাইয়েরা অনেক টাকায় খরচ করে প্রবাসে চলে যাচ্ছে বা অনেক সময় ধরা খাচ্ছে, তাদের তুলনায় কি আপনি ভালো আছেন?
তাদের চেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেকটা সুখে।
অনেকটা সুখে আছেন। অনেক ভাইয়েরা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? কিভাবে গরু লালন পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
যে যেই জায়গাতে আছে, যেই থানার মধ্যে আছে, ওই জায়গাতে <clears throat> পশু হাসপাতাল আছে, ডাক্তার আছে, ঠিক আছে, ট্রেডিং দিয়ে যা অগর কাছে জানা বোঝা কইরা, ঠিক আছে, নিয়ম মতনে যদি করে তাহলে কোনো লোক লস খাইব না। এটার প্রশিক্ষণ দেওয়ান লাগবো, জানা থাকান লাগবো, সব কিছু পরামর্শ নিতে হবে ডাক্তারদের।
পরামর্শ নিতে হবে। আপনি কি এরকম কোনো পরামর্শ নিয়েছিলেন?
উপজেলা কর্মকর্তাদের কাছে নেই।
এরকম ভাবে পরামর্শ নেন। গরুতে তো অনেক সময় রোগ জীবাণু দেখা দেয়, তখন আপনারা এটা কিভাবে বুঝতে পারেন?
এটা গরু দেখলেই বোঝা যায়, একটা গরুর জ্বর আইলেও বোঝা যাবো বা অন্য সমস্যা হইলেও বোঝা যাইব। তখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার আনি। আর নিজেরা যতটুকু জানি এতটুকু নিজেরাই করি,
তাহলে আর কোনো সমস্যা হয় না।
না সমস্যা হয় না।
আপনার সাথে কথা বলে আমার অনেকটাই ভালো লেগেছে। আপনি অতি সহজেই বুঝিয়ে দিলেন কিভাবে গরু লালন পালন করতে হয়। তো আপনি তো দেশি গরুগুলো লালন পালন করছেন আর ক্রস, আরো কি বড় আকারে গরু লালন পালন করবেন না এইসব গরু লালন পালন করবেন?
বেশি দেশি। এটি তো আস্তে আস্তে ই করুন লাগবো, একবারে তো আর বেশি করে করলে পরে ধরা খাইলে লস হয়ে যাইব
পর্যায়ক্রমে আপনি গরুগুলো বাড়াবেন।
পর্যায়ক্রমে। হ্যাঁ,
তো অনেকেই আছে ছোট ছোট মাঝারি আকারে গরু লালন পালন করে, আবার কিছু কিছু লোকজন আছে গাভী গরু লালন পালন করে। আপনি কি আরো সামনে গাভী অথবা বকনা এসব পালবেন না এই ধরনের গরুগুলো পালন করবেন বেশিরভাগ?
যেটি আছে বর্তমানে এটি পালন করতে থাকবো, এর পাশাপাশি পাইলে গাভী নেবো একটা, এক দুইটা যাই হয়।
গাভী পালবেন আরো। এই আপনাদের এই এলাকার ঠিকানাটা?
এইটা গ্রামতন্ত্র, পোস্ট অফিস তন্তর, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর।
আপনার মহামূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।